আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। Bahare Vojon-এর পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসছি মোহাম্মদপুর নূরজাহান রোডে অবস্থিত nom nom restaurant-এ। মূলত এখানে আসছে হচ্ছিল জাপানিজ এবং কোরিয়ান ফুডগুলো ট্রাই করার জন্য। সো এখানে আসা, তাছাড়া ওনাদের স্পেসটা একটু ছোট, বাট দেখতে ভালোই লাগতেছে। বাট ফ্যান দেওয়া, এসি নাই, দেখতেই পারতেছেন ঘামতেছি। যাই হোক, কি আর করা। সো ভেতরে এসে বসছি। তাছাড়াও খাবার অর্ডার করি, খাবারের টেস্ট কীরকম কি সব নিয়ে আলোচনা করি। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর কি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। সো খাবারগুলো অর্ডার করি এবং বাকি কথাগুলো বলি। খাবারগুলো অর্ডার করে দিচ্ছি। খাবারগুলো আসতে বিশ মিনিট সময় লাগে। তাছাড়াও ওনাদের মেনুটা আপনাদের দেখাই। এই হচ্ছে ওনাদের মেনুটা। হুম এই হচ্ছে মেনুটা। সো আমি এই যে অর্ডার করেছি কি কি খাবার সেটা আমি আমি একটু দেখেই বলি। সেটা হচ্ছে হলো spicy chicken miso ramen, যেটা এটার প্রাইস হচ্ছে হলো দুইশো উনষাট টাকা। তাছাড়া হচ্ছে হলো chicken naga, যেটার প্রাইস হচ্ছে হলো একশো উনআশি টাকা। এছাড়াও ব্লুবেরি আইস টি, যেটার প্রাইস হচ্ছে হলো একশো উনষাট। তাছাড়াও অর্ডার করেছি হচ্ছে হলো toriniku chicken ramen, যেটার প্রাইস হচ্ছে হলো দুইশো উনিশ টাকা।
তাছাড়াও নিয়েছি chicken mushroom shumai, যেটা প্রাইস একশো উননব্বই টাকা।
আর মিনারেল ওয়াটার নিয়েছি, যেটার প্রাইস হলো বিশ টাকা। সো মোট আমার আসছে হলো এক হাজার পঁচিশ টাকা। সো এই খাবারগুলো অর্ডার করছি, খাবারগুলো আসুক, খাবারের টেস্ট কীরকম কি সব নিয়ে আলোচনা করব। খাবারগুলো চলে আসছে, খাবারগুলো একটু দেখাই। এই যে এখানে রাখা হচ্ছে হচ্ছে হলো হলো chicken naga, আর এটা হচ্ছে হলো চিকেন মাশরুম সুইমাই, আর এটা হচ্ছে হলো আর তরিনিকিও চিকেন, আর এটা হচ্ছে spicy chicken miso. আর তাছাড়াও যেটা নিয়েছি এটা ব্লুবেরি আইস টি। সো এই খাবারগুলো নিয়েছি। অ্যাট ফার্স্ট ব্লুবেরি আইস টিটা খাবো, যেহেতু প্রচণ্ড গরম আর ব্যাকগ্রাউন্ডে হালকা মিউজিক চলতেছে। সো খাই, বিসমিল্লাহির রহমানির রহিম। I think syrup টাইপের কিছু ইউজ করছে, তাছাড়াও লেমন আছে, উপরে বরফ কুচি দেখা যাচ্ছে। হুম মোটামুটি। সো যাই হোক, অ্যাট ফার্স্ট সুইমাই খাবো, নাগা, যেটা গরম গরম যেহেতু আছে, সয়া সস দিয়ে। ওয়াও, গরম আছে, বেশ ভালোই গরম আছে।
বেশ ভালোই স্পাইসি, বেশ ভালোই স্পাইসি। তাছাড়াও ভেতরে চিকেনের পরিমাণটা খুব বেশি, আমি খুলেই দেখি প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। যাই হোক, আরেকটা খাবো, ভালোই লাগছে। না, নাগাটা ভালোই লাগলো। না, আলহামদুলিল্লাহ। এবার খাবো বেশ স্পাইসি নাগাটা। মাশরুমটা পুরোটাই মুখে দেবো, পুরোটাই চিকেনের লোডেড। না, আলহামদুলিল্লাহ, এটাও মোটামুটি স্পাইসি এবং বেশ ভালোই টেস্টফুল। না, আলহামদুলিল্লাহ। এবার একটু ঘুরে ফেলি। এবার ramen টা খাবো। এবার ramen যেটা খাবো স্পাইসি চিকেন মিসিও, এটা দেখতেই পারতেছেন। এখানে সেসেমি দেখা যাচ্ছে, তারপর রেড চিলি চিকেন, তারপর হচ্ছে হলো sausage, egg, black mushroom. হুম so আমি আগে অ্যাট ফার্স্ট ব্রথটা ট্রাই করব। হুম এটাও স্পাইসি, ভালোই স্পাইসি। এবং দেখি কাঁটা চামচ দিয়েছে, দেখি ব্ল্যাক মাশরুম দিয়ে খাবো, বেশ গরম গরম। না না, আলহামদুলিল্লাহ, টেস্টটা ভালোই, ব্রথটাও খেতে ভালো লাগতেছে। চিকেনটা চিকেনটা খাবো একটু। হুম হুম জামাই ভরে ফেলছি নুডলসে ব্রথ। যাই হোক, ব্রথটাই হয়েছে। সো এখন এইটা খাবো, তরুণীকেও। এখানে মাশরুম দেখতে পারতেছেন, হুম মাশরুম দেখা যাচ্ছে, নুডলস, চিকেন, ডিম। দেখি এটার ব্রথটা কেমন।
না, এটা খুব বেশি স্পাইসি না, এটা খুব বেশি স্পাইসি না এবং ভালোই টেস্টফুল। নুডলসগুলো বেশ ভালোই মোটা, ramen গুলো। হুম, ramen এর নুডলসগুলো বেশ ভালোই। এবার মাশরুমটা নিব। স্পেসটা ছোট হয়ে গেছে, টেবিলটা ছোট হয়ে গেছে। এখান থেকে দেখতে পারতেছেন সিসেমি এবং রেড চিলি দেখা যাচ্ছে। রেড চিলি চিলি ফ্লেক্সটা পুরো সরাসরি মাথায় হিট করছে। না, খাবারগুলো আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লাগলো। আর গরম গরম বেশ। তাছাড়া যেটাই নাগা তো নাগাই, যেটা স্পাইসি বলতো সেটাই স্পাইসি। না, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো খাবারগুলো। তাছাড়াও আমি যদি রেটিংস দিই, আমি দশে নয় দেবো, কারণ আমার কাছে ভালোই লাগছে। সো আপনারা যদি আসেন নূরজাহান রোডে মোহাম্মদপুরে অবশ্যই ট্রাই করবেন। সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছে। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।